আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে পঞ্চাশ টাকা, এটাও শুধু পঞ্চাশ টাকা। আমাদের স্টার্টিং কুর্তি হচ্ছে একশো কুড়ি টাকা, এটা অনলি ওয়ান এইটটি। এটা হচ্ছে কাফতান কুর্তি, এটা অনলি ওয়ান ফিফটি। এছাড়া আপনারা এই টাইপের গাউনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ট্রিপল নাইন।
এইটা আছে স্ট্রেট কাট কুর্তি আছে, ওইটা পড়বে আপনার একশো কুড়ি টাকা।
বাহ, আচ্ছা,
এটার মধ্যে আপনার মোটামুটি দুশো থেকে তিনশো ডিজাইন পেয়ে যাবেন। তো একশো পিস উপরে আপনি নিলে আপনি আমার সাথে ফোন করে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি রেটটা আর কম হয়ে যাবে। পিওর কটনের উপর আছে, আর এটা প্রাইস থাকবে আপনার শুধু দুশো কুড়ি টাকা। বারো বছর থেকে আমার স্টোরটা এখানেই আছে। তা আপনার তো প্রেস্টিজিয়াস জায়গা না হলে, প্রেস্টিজিয়াস দোকান না হলে এটা তো মলটা রাখতে দেবে না। এখানে একটু ছোট কমপ্লেন হলে আমার স্টোরটা বন্ধ হতে পারে।
একদম।
তো সেই জন্য আপনি এসব জিনিসের জন্য নিশ্চিন্ত হয়ে আপনি কাজ করতে পারেন। পুরোটা যা দেখাবো, যা বলবো, ওই জিনিসটা আপনি পাবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে দাদারা কিন্তু বিভিন্ন টাইপ অফ গার্মেন্টসের ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড, বিভিন্ন কুর্তি, এই ধরনের আইটেমের কিন্তু একজন বড় হোলসেলার। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের কোম্পানির নামটা বলবেন?
আমার নাম আছে আকাশ আগরওয়াল আর আমার কোম্পানির নাম আছে Imitation World.
আচ্ছা
এটা লোকেটেড আছে আপনার sixty eight Jessore Road, Kolkata seven triple zero double five. Diamond Plaza বলে মলের ভিতরে আছে। ডায়মন্ড প্লাজা বলে একটা মল আছে আপনার, শপিং মল।
আচ্ছা
এটা পুরো প্রেস্টিজিয়াস মল আছে। ওই মলের ফোর্থ ফ্লোরে আমার স্টোরটা আছে।
আচ্ছা, ডায়মন্ড প্লাজা অবশ্যই খুব রেপুটেটেড এবং পপুলার, সবাই জানে একদম।
হ্যাঁ, একদম একদম রেপুটেড, সবই জানি।
তো আপনাদের ধরুন এই শপে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে? হাওড়া বা শিয়ালদা থেকে?
আপনি হাওড়া থেকে আসলে তো ওখানে দুশো উনিশ নম্বরটা বাস পাবে, ডাইরেক্ট আপনাকে ডায়মন্ড প্লাজা মলের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা
আর আপনার শিয়ালদা থেকে আসলে আপনি দমদম মেট্রো, দমদম স্টেশন অবধি চলে আসবেন। ওখান থেকে আপনি বাসও পাবেন, অটো পাবেন, কিন্তু অটো পেয়ে অটো ধরে চলে আসলে একটু সুবিধা বেশি হবে।
আচ্ছা,
ওইটা আপনার নাগের বাজারে নেমে দেবে, নাগের বাজার থেকে পাঁচ মিনিট হাঁটা, অথবা ওখান থেকেও অটো পেয়ে যাবেন আপনার দু মিনিটে ঠিক মলের সামনে ছেড়ে দেবে। মলের উপরে আপনি চারতলায় আমার স্টোরটা পাবেন।
ওকে। তা আপনাদের মেনলি কি কি প্রোডাক্টের উপর ডিলিংস করছেন?
আমার টোটাল লেডিস গার্মেন্টস উপরে আছে। আপনার সারপ্লাস প্রোডাক্টও পাবেন, আপনার ফ্রেশ প্রোডাক্টও পাবেন। সারপ্লাসে আপনার ওয়েস্টার্ন প্রোডাক্টগুলো পাবেন, জাস্ট লাইক ট্রিপল এ গ্রেডের আপনার শার্ট, টি শার্ট, টিফো শিফন টপ, তারপরে হট প্যান্ট, জিন্সগুলো সব কিছু পেয়ে যাবেন। আর আপনার ফ্রেশ স্টক লাগলে তাহলে আপনার kurti, gown, two piece, three piece, তারপরে প্লাজো, জেগিন্স বগেরা সবকিছু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এবার এইসব প্রোডাক্ট যদি কেউ বাড়ি বসে পারচেস করতে চায় সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ, ওটা ভিডিও কল করে উনি করতে পারেন, ওটা অসুবিধা নেই। আমি ট্রান্সপোর্ট আছে, আপনার কুরিয়ার লাগলে কুরিয়ার হয়ে যাবে, আপনার ট্রান্সপোর্ট লাগলে ট্রান্সপোর্ট হয়ে যাবে।
মানে ট্রান্সপোর্টের সুবিধা আছে?
আমার এমনি সবের জায়গায় মাল যায়, আপনার অল ওভার ইন্ডিয়াও যায়, তারপরে বাইরেও যায়। তা আপনার বাইরে বসে আপনি আউট অফ ইন্ডিয়াও থাকলেও অসুবিধা নেই, আপনি অর্ডার দিতে পারেন, আমি ডেলিভারি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা, তো আমরা আর ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা এবার তাহলে সরাসরি প্রোডাক্ট দেখতে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে এখন স্টার্টিং এ ফ্রেশ প্রোডাক্ট থেকেই দেখাচ্ছি, কুর্তি থেকে মেন স্টার্ট হচ্ছে। এটা দেখুন, এইটা আছে স্ট্রেট কাট কুর্তি আছে।
আচ্ছা,
এটার আপনার প্রাইস পড়বে হোলসেলের দাম, শুধু হোলসেল আপনি বুঝতে পারবেন না, ওইটা পড়বে আপনার একশো কুড়ি টাকা, একশো একশো কুড়ি টাকা।
বাহ, একশো কুড়ি টাকা। আচ্ছা
এটার মধ্যে আপনার মোটামুটি দুশো থেকে তিনশো ডিজাইন পেয়ে যাবেন, সব অ্যাসর্টমেন্টে থাকবে, সাইজগুলো সব মিক্স থাকবে, আপনার লাস্ট থেকে নিয়ে double X L, triple X L, four X L অব্দিও থাকবে।
আচ্ছা,
আর আপনার এই জিনিসটা কোয়ান্টিটি নিলে, ধরুন কি আপনার এইটা আছে, আপনার প্রাইসটা একশো কুড়ি টাকা প্রাইস আছে, পঁচিশ পিস পঞ্চাশ পিস নিলে, কিন্তু একশো পিস উপরে আপনি নিলে আপনি আমার সাথে ফোন করে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি রেটটা আর কম হয়ে যাবে।
হুম, আচ্ছা,
যত আপনি কোয়ান্টিটি বাড়াবেন সেই হিসাবে রেটটা চেঞ্জ হয়ে যাবে।
হুম, আচ্ছা, মানে মোটামুটি একশো পিস নিলে তাহলে কত টাকা হচ্ছে?
ওইটা আপনার ফোনে জানিয়ে দিচ্ছি, কেন এটা না হলে ডিসক্লোজ করতে চাইছি।
আচ্ছা আচ্ছা, মানে ডিসক্লোজ করতে চাইছেন না। ও বাহ, ঠিক আছে, বাহ, খুব সুন্দর আছে।
এটার আমি পাঁচ সাতটা ওরা আপনাকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কাস্টমার বুঝতে পারবেন কি কি টাইপের ধরনের এসব জিনিসগুলো পিওর কটনের উপর আছে। এখন গরমের সময় তো কটনই খোঁজে লোক, তো সেই জন্য পিওর কটনের উপর আছে।
হুম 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 হুম, আচ্ছা, বাহ, কালার গুলো খুব সুন্দর আছে।
কালার কোয়ালিটি সব কিছু একদম সুন্দর পিস, সব কটন, সব কটন, সব কটনের।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কটনের আছে বলছেন?
এটা আছে শর্ট কুর্তি, শর্ট কুর্তি আছে, তাও এটাও সেমই প্রাইস আছে আপনার।
আচ্ছা, অসাধারণ। দেখুন দর্শক বন্ধুরা, অপূর্ব, দারুণ। ঠিক আছে, দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিন্তু কিছু এখানে সিলেক্ট করে রেখে দিয়েছি, তো সেগুলোই দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আপনাদেরকে যদি আমরা একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে, আপনারা এদিকে দেখতে পারবেন যে এখানে কিন্তু এইরকম প্রচুর প্রোডাক্ট এখানে কিন্তু সব থরে থরে সাজানো আছে। এইখানে দেখুন, এখানেও কিছু ব্র্যান্ডেড প্রোডাক্ট গুলো আছে। তো এই ধরনের আইটেমের কিন্তু এখানে প্রচুর সাজানো আছে, তার মধ্যে থেকে আমরা কিছু সিলেক্টেড প্রোডাক্ট এখানে দেখাচ্ছি।
আপনি এখানে আসলে আপনি নিজে যা বলবেন সেই বান্ডেল থেকে আমি বার করে দেখাতে পারি, ওটার অসুবিধা নেই কি এটা হবে না ওটা হবে না। আপনার যার ভিডিওতে রেট বলবো সেই রেটে আপনি পাবেন বারো মাস।
বাহ, মানে
এটাও না গিয়ে আপনার মালটা শেষ হয়ে গেছে ওটা হয়ে গেছে, কিছু হবে না।
তাহলে দাদা আবার নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি আপনাকে টু পিসটা, এটাও আপনার কটনের উপরেই আছে, আর এর কোয়ালিটিটা খুবই ভালো, আপনার পিওর কটনের উপর আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে আপনার শুধু দুশো কুড়ি টাকা, মা মাত্র দুশো কুড়ি টাকা, আর টু পিসের দাম।
মাত্র দুশো কুড়ি টাকায়, মানে এরকম টু পিসে? বাহ, দারুণ,
আর সব ভালো ভালো কাজ করা আছে, কাপড়টা পিওর কটন আছে, কোনো রিয়ন আছে, মিক্সে আছে, আপনার সব পেয়েছে।
অসাধারণ।
আর এটার মধ্যে ডিজাইনও আপনার একশো থেকে দেড়শো ডিজাইন পেয়ে যাবেন। তা আপনার বিজনেস করতে গেলে আপনার অসুবিধা হবে না।
বাহ।
আর এটাও নেই কি আপনার একটাই কালারে পাঁচ পিস নিতে হবে, দশ পিস নিতে হবে, আপনার এক এক দু দু পিস মিক্স করে নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, এবার দাদা একটা কোশ্চেন আছে, ধরুন এই যে সারপ্লাস আইটেম গুলো আছে, ঠিক আছে, এবার অনেকে কি করে বলে যে আমরা ধরুন এই প্যাকেট খুলে গুনে নেব, ঠিক আছে, এবার অনেক জায়গায় কি হয় এটা গুনতে দেয় না, বলে না না এর মধ্যে একশো পিস করেই আছে কিন্তু গুনতে দেবে না।
হ্যাঁ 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 না কেন না না, আপনি আরামসে গুনতে পারেন।
আপনার কাছে?
আপনি পুরো ঢেলে এক এক পিস গুনুন, ভিডিও কল করলে আপনাকে আমি ঢেলে এক এক পিস গুনে দেখাবো, ওটা অসুবিধা হবে না।
আচ্ছা,
ওটা একদম এইটা পুরো প্রেস্টিজিয়াস জায়গা। আমি এখানে যবে থেকে মল খোলা হয়েছে, বারো বর্ষ হয়ে গেছে মল খোলা, বারো বর্ষ থেকে আমার স্টোরটা এখানেই আছে। তা আপনার তো প্রেস্টিজিয়াস জায়গা না হলে, প্রেস্টিজিয়াস দোকান না হলে এটা তো মলটা রাখতে দেবে না। মল মানে তো আপনি বুঝতে পারবেন কি এমনি তা যা পায় তাকে তো রাখতে দেবে না।
একদম একদম
এখানে তো একটু ছোট কমপ্লেন হলে আমার স্টোরটা বন্ধ হতে পারে।
একদম।
তো সেই জন্য আপনি এসব জিনিসের জন্য নিশ্চিন্ত হয়ে আপনি কাজ করতে পারেন। পুরোটা যা দেখাবো, যা বলবো ওই জিনিসটা আপনি পাবেন। এটাও আমার এটা না কি আজকে আপনাকে দেখিয়ে দিলাম এটা দুশো কুড়ি টাকা বলে তারপরে আবার চার দিন পরে আপনি ফোন করলে মালটা শেষ হয়ে গেছে, এগুলো এখানে হয় না। আপনি এক মাস পরেও ফোন করলে আপনি পেয়ে যাবেন।
বাহ, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ, এটা পিওর আপনার ওটাই আছে। তো সেই জন্য প্রাইসের জন্য, কোয়ালিটির জন্য আপনি একদম নিশ্চিন্ত হয়ে আপনি কাজ করতে পারেন।
বাহ, ঠিক আছে ম্যাডাম, দারুণ, মানে কালারগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর আছে।
সব আপনার এ আলাদা আলাদা জায়গায় কি হয় কি এটা দুশো কুড়ি, এটা দুশো আশি, যা কাস্টমার দেখে দেখে রেট বলে, কিন্তু আমার ওই রকম না, আমার পুরো ফিক্স আছে, যা একটা রেট আছে ওটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বাচ্চাকে পাঠালেও সেম পাবেন, বড় নিয়ে আসলেও সেম পাবেন, কিন্তু এটা হোলসেল হতে হবে, আপনার দোকান হতে হবে।
আচ্ছা
দোকান না হলে আপনি ফেসবুক লাইভ করতে পারেন, আমার ওটাও অসুবিধা নেই কি আপনার দোকানে দেখাতে হবে, এটা জিনিস না, কিন্তু আপনি ব্যাপারী হতে হবে, আপনি রিসেল অথবা রিটেল করার মতন হতে।
আচ্ছা আচ্ছা
আপনি রিটেলের পিস নিলে আমি দেবো না, কিন্তু এই রেটে রিটেলের জন্য আপনি আসতে হবে, আমার যা রিটেল প্রাইস আছে ওই রিটেলে আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
হোলসেল প্রাইসে কিন্তু রিটেল পিসটা পাবেন না।
বাহ, খুব সুন্দর কিন্তু কালারটা, ডিজাইনটাও খুব সুন্দর আছে, অসাধারণ।
আর আপনি এইরকমই জিনিস পাবেন, হয়তো এই ডিজাইনটা না হলে কেন এটা তো বেরিয়ে যেতে পারে, তো আপনার অন্য পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটিটা, রেঞ্জটা সবকিছু সেমই পাবেন আপনার ওইটা।
হুম, স্বাভাবিক ব্যাপার। মানে মেনলি মানুষ চায় হচ্ছে যে কোয়ালিটিটা যেন ঠিক থাকে, মানে ডিজাইন তো চেঞ্জ হবেই, এটা স্বাভাবিক।
হ্যাঁ, কোয়ালিটিটা সেম, সেম কোয়ালিটি একদম। হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি গুলো সব একই পাবেন আপনি, প্রাইসটাও সেম পাবেন। আপনি ভিডিও কলিং এ আমি করতে পারেন, আমি যা ভিডিওতে বলেছি ওই রেটে আপনি পাবেন।
হুম, বাহ, খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা আর্টিকেল কিন্তু খুবই সুন্দর, অপূর্ব।
পিওর কটন গুলো আছে, সব কটন গুলো।
বাহ, পিওর কটন একদম। ঠিক আছে দাদা, নেক্সট তাহলে কি দেখাচ্ছেন এবার?
নেক্সট আপনাকে দেখাচ্ছি লং ঘেরাওয়ালা আপনার কুর্তি, ফ্রক স্টাইল কুর্তি।
আচ্ছা, বাহ, অসাধারণ।
এগুলো স্টার্ট হচ্ছে আপনার একশো ষাট টাকা দিয়ে দুশো কুড়ির মধ্যে শেষ হয়ে যাবে। অনেকটাই ভ্যারাইটি পাবেন আপনার, কাজ করা কটন, এগুলো সব কটন। এখন গরমের সময় সব থেকে বেশি এটাই চলে।
ওকে,
সব আপনার আনারকলি প্যাটার্ন আছে, নায়রা প্যাটার্ন আছে, মিক্স থাকে। আপনার লংও আছে, একটু থ্রি কোয়ার্টার টাইপও থাকবে।
আচ্ছা,
সব আপনার একই প্রাইস আছে।
ওকে,
একশো ষাট থেকে স্টার্ট হচ্ছে আর দুশো কুড়ির মধ্যে শেষ হয়ে যাবে। মোস্টলি আপনার একশো আশি টাকা আছে, এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট প্রাইসটা একশো আশি টাকা থাকে।
আচ্ছা, বাহ, দারুণ। ঠিক আছে, দেখুন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যতগুলো সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, বাকিটা আপনাদেরকে দেখতে হলে অবশ্যই কিন্তু শপে ভিজিট করতে হবে। আর এই যে যে কুর্তি বা যেগুলো দেখাচ্ছেন, এগুলো টোটালি সাইজ পাওয়া যাবে তো?
হ্যাঁ, সাইজ পাওয়া যাবে আপনার, মোটামুটি চলে, বড় সাইজগুলো বেশি চলে, ওইটাই থাকে। এটা অ্যাসর্টমেন্টে থাকে। ডিজাইনগুলো আপনি অনেকটাই পাবেন মোটামুটি, এটার মধ্যেও আপনার দুশো মতন ডিজাইন থাকবে।
বাহ, অসাধারণ।
আর এই সব জিনিস যদি আপনার একটা প্রোডাক্ট একশো পিস থেকে উপর নিলে, আবার আমি বলছি আমাকে ফোন করে একটু রেটটা জেনে নিতে পারেন, ওটা একটু আলাদা থাকবে।
আচ্ছা,
দেখুন যত কোয়ান্টিটি বাড়াবেন সেই হিসাবে রেটটা থাকবে।
বাহ, দারুণ, খুব সুন্দর কিন্তু। দেখুন, আমরা কিন্তু দর্শক বন্ধুরা পরপর আপনাদের সামনে তুলে ধরছি।
এই দেখুন এটা লং আছে,
এটা লং এ আছে, বাহ, একটু সাইজটাও এটা একটু বড় আছে।
সাইজগুলো দেখুন সব বড় বড়, সব বড় বড় সাইজ আছে।
আচ্ছা,
এখন আপনার বেঙ্গালে তো কি আছে, একটু লোকগুলো একটু হেলদি থাকে, তো সেই হিসাবে বড় সাইজই বেশি পছন্দ।
বাহ, এটা খুবই সুন্দর আছে। আচ্ছা, এবার এই যে যে আপনাদের প্যাকেটগুলো আছে, ঠিক আছে, এর মধ্যে কি সাইজ মিক্সিং থাকবে কি নাকি?
হ্যাঁ, মিক্সিং থাকে, আপনার যা সাইজ লাগবে আপনি চয়েস করে নিতে পারেন। আমার কিচ্ছু বাউন্ডেশন নেই কি আমাকে স্মল ন দিয়ে স্মল দিতে হবে অথবা ওটা দেবো না এটা দেবো না, কিছু না। আপনার পিসটা খুলে দেবো, আপনার পছন্দ করুন, যা পিস পছন্দ হচ্ছে, যা সাইজ পছন্দ হচ্ছে আপনি সিলেক্ট করতে পারেন, ওটা কিচ্ছু অসুবিধা নেই।
আচ্ছা, মানে কেউ যদি সাপোজ ধরুন চাইছে শুধু কুর্তি নিতে, সেরকমও তো নিতে পারে।
হ্যাঁ, সবকিছু আপনি মিক্স, কেউ চাইছেন শুধু কুর্তি ওটা পেয়ে যাবেন, কই চাইছেন না আমি এত পিস কোয়ান্টিটি একটাই প্রোডাক্ট নেবো না, আমি মিক্স করে একটু একটু করে নেব, ওটাও করা যাবে।
আচ্ছা,
আর সব থেকে প্লাস পয়েন্ট আছে এখানে প্রাইসের আপনাকে এত মিনিমাম নিতেই হবে বলে কিচ্ছু বাউন্ডেশন নেই।
আচ্ছা,
আপনি কাজ স্টার্ট করুন, আপনার পছন্দ হলে আপনি নিশ্চয়ই নেক্সট টাইম আমার কাছে আসবেন।
একদম
আর আমারটা টার্গেট এটাই আছে কি আপনি বিক্রি করতে পারবেন। আপনি নিয়ে একবার ফেসে গেলে তো আমারও লস, কেন আমার কাস্টমারটা তো একবার কে লিয়ে তো বানানো হয়নি, তো আমার তো রেগুলার লাগবে, সেই জন্য।
স্বাভাবিক। না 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 না, আর ব্যবসা সবসময় লং টার্মের জন্য, তাই না?
হ্যাঁ, লং টার্মের জন্য এটা এটা জিনিস সব থেকে মাথা দেখতে হবে কি যা জিনিসই হোক, ব্যবসায় হোক, চাই আপনি যা কাজ করবেন, জব করবেন, যত লং হবে অতটাই আপনার রেপুটেশনটা বাড়বে, যত বড় লং টার্ম হবে ওটাই রেপুটেশনটা বাড়বে।
হুম হুম, একদম একদম স্বাভাবিক।
হবে আছে আমার কাছে আপনার লোয়ার গুলো পাবেন আপনি, এটা জেগিন্স আছে, এটা অনেকটাই জিনিসগুলো পেয়ে যাবেন। এটা হাই ওয়েস্টেড জেগিংসগুলো, যা জিম প্যান্টও বলে, এটাও খুব বিক্রি হয়।
আচ্ছা,
এসব জিনিসটা আপনি পেয়ে যাবেন এখানে। লেডিস গার্মেন্টসে সব কিছু পেয়ে যাবেন, প্লাজো থেকে নিয়ে স্ট্রেট প্যান্ট থেকে নিয়ে জেগিংস, আপনার প্যান্ট, প্লাজো প্যান্ট, এভরিথিং আপনি পেয়ে যাবেন।
বাহ, মানে ভ্যারাইটি কালারও পাওয়া যাচ্ছে।
ভ্যারাইটিগুলো অনেকটাই পাবেন, আপনার যার লেডিসে লাগবে ওই সব জিনিসগুলো আপনি এভরিথিং পেয়ে যাবেন। আপনি ব্লাউজগুলো পেয়ে যাবেন, লাগলে আপনার ব্লাউজের হোলসেল করতে চাইছেন ওটাও করতে পারেন, ব্লাউজগুলোও করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই সাইডে ব্লাউজ গুলো সব আছে ভেতরের দিকে দর্শক বন্ধুরা। বাহ
আর হেভি গাউনে লাগলে আপনার হেভি গাউনগুলো পেয়ে যাবেন আপনার পার্টি ওয়্যারের টাইপে। এসব আপনার পার্টি ওয়্যারের প্রোডাক্টগুলো আছে, এসব আপনার লাগলে এগুলো পেয়ে যাবেন আপনি।
বাহ
তারপরে আপনার আমি ওয়েস্টার্নে একটা অফারটা জানিয়ে দিচ্ছি আপনাকে। এটা দেখুন, গাউনগুলো দেখুন।
বাহ, যথেষ্ট বড় বড় কিন্তু গ্রাউন্ড গুলো আছে, আর কালার গুলো খুব সুন্দর আছে,
হ্যাঁ, সব আপনার সাইজগুলো আছে, আপনার টেনশন ফ্রি নিয়ে বিক্রি করতে পারবেন।
অসাধারণ কালার গুলো খুব সুন্দর আছে কিন্তু।
হ্যাঁ, সব কিছু কালার কোয়ালিটি সব কিছু আপনি ভালো পাবেন।
বাহ বাহ, ঠিক আছে।
আর এটার পরে আপনাকে আমি একটা অফার জানিয়ে দিচ্ছি, যা ওয়েস্টার্নের ট্রিপল এ গ্রেডের টি শার্ট, শিফন টপ, তারপরে আপনার শিফন শার্ট, কটন শার্ট গুলো মিক্স করে একটা আমার একশো পিসের বাঞ্চ বানানো আছে, পুরো ফ্রেশ ট্রিপল এ গ্রেড।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
ওই আপনার একশো পিসের বাঞ্চ নিলে আপনাকে আমি রেট লাগাবো শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
আপনি যেখানেই নিন পঞ্চাশ টাকায় ভালো কোয়ালিটির পাবেন না। আমার এত গ্যারেন্টি আছে কি পুরো ট্রিপল এ গ্রেডে আছে, এক পিসও ড্যামেজ বেরোলে আপনি এসে চেঞ্জ করতে পারেন, ওটা অসুবিধা নেই। এক্সচেঞ্জ হবে, টাকা রিটার্ন হবে না, কিন্তু এক্সচেঞ্জ হবে। Ninety nine five point nine percent আপনার কিছু চেঞ্জ করতে হবে না, তাও এক আধা পিস আপনার পছন্দ না হলো আর আপনার লাগলো কিনা এটা একটু ওই রকম আছে, তো আপনি চেঞ্জ করতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা
ওইগুলো আপনি এখানে দেখিয়ে দিতে পারেন কি এরকম আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে সব এগুলো প্যাকেট প্যাকেট করা আছে তাই না?
আমি আপনাকে হ্যাঁ এসব এখানে আছে, সব পুরো খুলে তো দেখানো একটু অসম্ভব।
অস
আপনি একশো পিসের বাঞ্চ আছে, আপনি বলবেন কি আমাকে এটা দেখান, আমি ওইটা খুলে পুরোটা দেখিয়ে দেবো।
হুম
আপনার ওইটার মধ্যে আপনি সিলেক্ট করে আগার পাঁচ সাত পিস আপনার এক্সচেঞ্জও করতে চাইছেন, তাহলে আমি ওটাও এক্সচেঞ্জ অন্য বক্স থেকে দিয়ে দেবো, ওটা অসুবিধা নেই।
হুম, আচ্ছা,
মানে আপনি পছন্দ হয়ে আপনি নিজের মতন আপনি নিয়ে যেতে পারেন সিলেক্ট করে, ওটা কিচ্ছু অসুবিধা নেই।
বাহ। মানে মেনলি কি হয় বলুন তো, অনেক যেখানে লটের মাল বা এইসব সারপ্লাস মালগুলো বিক্রি হয়, তারা বলে যে না এইসব এর মধ্যে বোরার মধ্যে একশোটা আছে বা হ্যাঁ,
না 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 না, আমার ওই রকম না। আপনি এসেও দেখতে পারেন, ভিডিও কলে বলবেন কি আপনি এই বড়টা খুলে দিন, আমি খুলে দেবো। এটার মধ্যে আপনি ধরুন আশি পিস পছন্দ হয়েছে, কুড়ি পিস আপনার পছন্দ হলো না, তা আপনি বলবেন কি কুড়ি পিসটা আমি অন্য বড় থেকে নিল, আমি ওটাও দিয়ে দেবো, আমার অসুবিধা নেই, আমার ওটা অসুবিধা নেই।
হুম হুম, বাহ, ঠিক আছে ঠিক আছে।
নেক্সট যা দেখাচ্ছি আপনাকে, যা আমি বলেছিলাম পঞ্চাশ টাকার যা টপগুলো অথবা টি শার্টগুলো যা মিক্সে বাঞ্চ আছে, ওটার কিছুটা স্যাম্পল দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন কি কীরকম জিনিসটা আছে।
আচ্ছা,
সব ট্রিপল এ গ্রেডের কোয়ালিটি, কিচ্ছুতেই আপনার ড্যামেজ থাকবে না, নোংরা থাকবে না, সব ফ্রেশ মাল থাকবে।
বাহ
কি তাও কিছুটা এক আধা পিস বেরিয়ে গেলে আপনি ওটা চেঞ্জ করতে পারেন, ওটা অসুবিধা নেই।
বাহ বাহ,
এ দেখুন, এসব জিনিসগুলো আপনার এই একই রেঞ্জের ভিতরে পেয়ে যাচ্ছে, সব পঞ্চাশ টাকায়,
মানে এগুলো পঞ্চাশ টাকায়। বাহ, দারুণ, কালারগুলো খুব সুন্দর আছে কিন্তু
সব কালার কোয়ালিটি সব কিছু। এখন গরমের সময় তো টি শার্টগুলো তো কটনই লাগে, আর বাকি আপনার টপগুলো শিফন টিফন সব মিক্সই থাকে, ওটা সে ওই সেরকম।
একদম।
এই দেখুন, এসব আপনার একই রেঞ্জে পাবেন।
বাহ, ঠিক আছে।
হুম।